আজকে আমরা আলোচনা করব এইচএসসি রসায়ন দ্বিতীয় পত্রের তড়িৎ রসায়নের। এর আগে আমরা টাইপ ওয়ান, টাইপ টু নিয়ে আলোচনা করছি, আজকে আমরা টাইপ থ্রি নিয়ে আলোচনা করব। দেখি আমরা আসলে টাইপ থ্রিতে কি ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। আচ্ছা দেখো, এরকম একটি তড়িৎ রাসায়নিক কোষ দেওয়া থাকবে এবং বলা থাকতে পারে বা প্রশ্নে প্রশ্নে থাকতে পারে এরকম দেয়া আছে ওয়াই প্লাস এর ঘনমাত্রা যদি ওয়ান পয়েন্ট ফাইভ মোলার হয়, অলরেডি এখানে একটা ঘনমাত্রা দেয়া আছে, আবার বলছে যে ওয়াই প্লাস এর ঘনমাত্রা যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয়, তার মানে জিরো পয়েন্ট থ্রি থেকে চেঞ্জ করে যদি ওয়ান পয়েন্ট ফাইভ করা হয় তাহলে ইএমএফ এর পরিবর্তন হবে কিনা, আমরা সেটা কিভাবে সমাধান করব এখন সেটা দেখব। আচ্ছা আমরা আমরা এখন দেখব আমরা এটা কিভাবে সমাধান করব। আচ্ছা দেখো, এক্স এক্স এর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে টোয়েন্টি এইট, আবার ওয়াই এর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে ফোরটি সেভেন, ঠিক আছে। তো টোয়েন্টি এইট পারমাণবিক সংখ্যা কার সেটা কিন্তু আমাদের জানতে হবে এবং ফোরটি সেভেন পারমাণবিক সংখ্যা কার সেটাও আমাদের জানতে হবে। তো এটা হচ্ছে টোয়েন্টি এইট হচ্ছে নিকেল, নিকেল আর ফোরটি সেভেন হচ্ছে সিলভার, ফোরটি সেভেন হচ্ছে সিলভার। আচ্ছা তার মানে এক্স এর জায়গায় আমাদেরকে কি বসাতে হবে, নিকেল টু প্লাস, আর ওয়াই এর জায়গায় বসাতে হবে সিলভার প্লাস, ঠিক আছে। আচ্ছা তো এই প্রশ্নটা আমাদেরকে সমাধান করতে হবে। এর আগে আমরা এই এরকম প্রশ্ন সমাধান করেছি, কিন্তু সেখানে ঘনমাত্রা দেওয়া ছিল না। আজকে হচ্ছে ঘনমাত্রা দেওয়া আছে। তো ঘনমাত্রা দেওয়া থাকলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা সূত্র লিখতে হবে। সেই সূত্রটা হচ্ছে এরকম, প্রমাণ কোষ বের করতে হবে। প্রমাণ কোষ অর্থাৎ প্রমাণ কোষ অর্থাৎ E cell, E cell equal প্রমাণ কোষ E naught cell minus two point three zero three R T ভাগ হচ্ছে এন এফ ইন্টু লগ উৎপাদের আয়নের ঘনমাত্রা, উৎপাদ আয়নের ঘনমাত্রা ভাগ হচ্ছে বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা, বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা, এবং এর সাথে এর যে মোল সংখ্যা থাকবে সেটা পাওয়ার পাওয়ার হয়ে যাবে, পাওয়ার হয়ে যাবে মোল সংখ্যাটা। অর্থাৎ আমি যদি এটাকে উল্লেখ করি সেটা এক্স হতে পারে, এক্স হতে পারে, এটা ওয়াই হতে পারে, ঠিক আছে। আচ্ছা তো আমরা এখন কি করব সেটা হচ্ছে আমাদের প্রথমে ই নট সেলটা বের করে নিতে হবে। এর আগের দিন আমরা ই not sell বের করছিলাম, কিভাবে জানি বের করছিলাম, ই not sell বের করতে হলে আমাদের কি করতে হয়, ই অ্যানোড বের করতে হবে প্লাস ই ক্যাথোড। আচ্ছা, ই অ্যানোড আর ই ক্যাথোড এই দুটার মান এখানে বসাই দিয়ে যোগ করলে ই নট সেলের মান বের হয়ে যাবে, ওইখানে পুট করে এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব। তো দেখি আমরা কিভাবে করব। আচ্ছা দেখো, এখানে দুইটা মান দেয়া আছে, E naught X two plus X, E naught Y plus Y, দুইটা মান দেয়া আছে। তো এই দুটার মধ্যে একটা অ্যানোড হবে, একটা ক্যাথোড হবে, ঠিক আছে। আচ্ছা, তার আগে এটা জানার থাকতে হবে, সেটা হচ্ছে অ্যানোডে জারণ বিক্রিয়া হয় আর ক্যাথোডে বিজারণ বিক্রিয়া হয়। তো এতটুকু জানা থাকতে হবে। তো দেখো এখানে একটা মান দেওয়া আছে এক্স টু প্লাস থেকে এক্স হয়, তার মানে এখানে ইলেকট্রন গ্রহণ করে এক্স এ পরিণত হয়, অর্থাৎ এখানে বিজারণ বিভবের মান দেওয়া আছে, এটাতেও বিজারণ বিভবের মান দেয়া আছে। তো যদি বিজারণ বিভবের মান দেয়া থাকে, যে বিজারণ বিভবের মান সবচেয়ে বেশি সেটা অবশ্যই বিজারণ বিক্রিয়া হবে, এবং এই বিজারণ বিক্রিয়াটা কোথায় হয়, ক্যাথোডে হয়। তার মানে এই বিজারণ বিক্রিয়ার মান, এই বিজারণ বিভবের মান বেশি আছে, সো এটা ক্যাথোডে বসাই দিব। আর এই বিজারণ বিভবের মান কম, এটা যেহেতু বিজারণ বিভবের মান দেওয়া আছে, কিন্তু আমাদের লাগবে এখন জারণ বিভবের মান, তো এটাকে আমাকে কনভার্ট করে নিতে হবে, কনভার্ট করে জারণ বিভবে পরিণত করে অ্যানোডের জায়গায় বসাই দিতে হবে। আচ্ছা, এটাকে কিভাবে কনভার্ট করব? কনভার্ট করব হচ্ছে এরকম করে, ই not x থেকে এক্স টু প্লাস হবে এবং সেটা সাইন চেঞ্জ করলে জারণ বিভবের মান পেয়ে যাব, মাইনাস ছিল এখানে প্লাস হয়ে যাবে টু ফাইভ ভোল্ট। আচ্ছা, এই তো পেয়ে গেলাম জারণ বিভবের মান। আর জারণ জারণ বিভবের মান পেলাম, এই জারণ বিক্রিয়াটা ঘটবে কোথায়, অ্যানোডে। তো অ্যানোডের মান পেয়ে গেলাম, ক্যাথোডের মান পেয়ে গেছি। তাহলে আমাদের কি করতে হবে এখন, অ্যানোডের মান বসাবো plus zero point two five plus zero point eight zero, এই এই দুটো যোগ করলে কত হয়, এই দুটো যোগ করলে হবে one point zero five volt. E naught সেলের মান আমরা পেয়ে গেছি, ই নট সেলের মান আমরা এখানে বসাই দেব, তাহলে হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখন কি করব, ওই মানটা বসাই দেব, এই মানটা আমরা এখানে বসাই দেব। আচ্ছা, এখানে আর এর মান, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, টি হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তো টি এর মানটা কেলভিনে কনভার্ট করতে হবে, সেটা তোমরা করে নিবা। আর এন হচ্ছে কত মোল কয় মোল ইলেকট্রন গ্রহণ করে, এই কি বলে এক্স টু প্লাস থেকে এক্স এ পরিণত হতে সে কয়টা ইলেকট্রন গ্রহণ করে সেটা হচ্ছে এটা, আর এফ হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। আচ্ছা, আমরা এরপর যেটা দেখবো সেটা হচ্ছে উৎপাদ উৎপাদায়ন আর বিক্রিয়ক আয়ন কোনটা, সেটা কিভাবে বুঝবো আমরা? বুঝবো হচ্ছে এভাবে। দেখো, জারণ জারণ বিভব অর্থাৎ অর্থাৎ আমরা জারণ বিক্রিয়াটা লিখি, জারণ বিক্রিয়া লিখব। কিভাবে লিখব? জারণ কার হয়েছে, এই যে এক্স, তো আমরা সরাসরি ইয়েটা লিখি, নিকেল লিখি। নিকেল দুইটা ইলেকট্রন ত্যাগ করে নিকেল টু প্লাস হয়েছে, আবার সিলভার একটা ইলেকট্রন গ্রহণ করে সিলভার প্লাস হয়েছে। সরি, এইটা উল্টো হবে, সিলভার একটা ইলেকট্রন, সিলভার প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে সিলভার ধাতুতে কনভার্ট হয়েছে। ঠিক আছে, এইটা যদি আমরা এখন যোগ করি, যোগ করার যোগ করতে হলে আমাদের কি করতে হবে, যেহেতু দুইটা ইলেকট্রন এখানে ত্যাগ করছে, সেজন্য ইলেকট্রন সংখ্যা মিলাতে হলে আমাদেরকে ব্যালেন্স করতে হবে। টু দিয়ে ব্যালেন্স করব, করে কি হয়, nickel plus two silver plus, এদিকে হচ্ছে তোমার nickel two plus plus silver. তো এখানে উৎপাদ কোনটা, এটা হচ্ছে উৎপাদ, এটা হচ্ছে বিক্রিয়ক। তো আমরা এই উৎপাদের জায়গায় লিখবো নিকেল টু প্লাস, সামনে ওয়ান আছে, মনে মনে একটা ধরে নিতে হবে, তো ওয়ান উপরে লেখার দরকার নেই। আর এখানে যেহেতু টু আছে তাহলে ওয়াই এর জায়গায় টু লিখে দেবো। ঠিক আছে, আচ্ছা ওয়াই এর জায়গায় আমরা অবশ্যই টু লিখে দেবো। তাহলে আমরা মানটা বসাই দিই। এটার মান পেয়েছিলাম আমরা one point zero five minus two point three zero three, আর এর মান হচ্ছে eight point three one four joule per kelvin per mole, ওটা লিখবো না এখন এককটা। আর পঁচিশ ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে কনভার্ট করতে হলে দুইশো আটানব্বই হয়ে যাবে, এটা হবে। আর নিচে হচ্ছে এন, এন এর মান হচ্ছে যেহেতু দুইটা ইলেকট্রন গ্রহণ করে বা ত্যাগ করে সেখানে টু হবে, আর এম হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, এবার এটা কি লিখবো, এই যে লগ, উপরে লিখবো উৎপাদ। উৎপাদ কি ছিল? উৎপাদ ছিল হচ্ছে নিকেল টু প্লাস, উৎপাদ ছিল হচ্ছে নিকেল টু প্লাস, সরাসরি মানটা বসাই দিব। উৎপাদ হচ্ছে নিকেল টু প্লাসের ঘনমাত্রা। সো ঘনমাত্রা নিকেল কোনটা ছিল? নিকেল এটা জিরো পয়েন্ট টু মোলার, এটা ছিল জিরো পয়েন্ট টু মোলার। আর উপরে ওয়ান দেওয়ার দরকার নেই। নিচে হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা কত হচ্ছে zero point three, zero point three, কিন্তু এর উপরে একটা টু হবে কারণ এটা দুই মোল ছিল। আচ্ছা, এইটা ক্যালকুলেশন করলে আমাদের যেটা পাবো সেটা হচ্ছে one point zero five minus এটা হবে zero point zero zero point zero one zero three, এটা হবে। আচ্ছা, এটা হবে, এটা যদি আমরা বিয়োগ করে ফেলি তাহলে কি হবে? বিয়োগ করলে হচ্ছে one point one point zero three nine volt. এইটা এইটা আমরা বের করলাম কত দিয়ে? জিরো পয়েন্ট থ্রি মোলার দিয়ে আমাদের ইএমএফ এর মান আসবে এটা। এরপর কি বলছে যে ওয়াই প্লাস এর ঘনমাত্রা যদি ওয়ান পয়েন্ট ফাইভ মোলার হয়, অর্থাৎ জিরো পয়েন্ট থ্রিটা যদি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ করি তখন কি আসবে, আমরা এখন সেটা বের করব। আচ্ছা, তাহলে পরিবর্তনটা কোথায় হচ্ছে? পরিবর্তনটা শুধু এক জায়গায় হচ্ছে, সেটা হলো এই যে জিরো পয়েন্ট থ্রি, এই জিরো পয়েন্ট থ্রি এর জায়গায় হবে ওয়ান পয়েন্ট ফাইভ। এতটুকু পরিবর্তন করলে আমাদের এটা হয়ে যাবে। তো এই জায়গাটা চেঞ্জ করব আমরা, এই জায়গাটা চেঞ্জ করব, করলে আমাদের যেটা হবে সেটা হলো এই জায়গায় হবে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা স্কোয়ার থাকবে। তারপর হচ্ছে এইটা যদি ক্যালকুলেশন করি তখন এখানে মাইনাস, সূত্রে মাইনাস, এই এই রেজাল্টটা আসবে একটা মাইনাস রেজাল্ট। সেটা হবে কি, সেটা কি রেজাল্ট আসবে, সেটা আসবে হচ্ছে zero point zero point zero three double one, এই ভ্যালুটা আসবে। এটা দুইটা মিলে যোগ হয়ে যাবে, যোগ হয়ে গেলে কি হবে zero point zero three double one volt. আর দুইটা এখন আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করলে কি রেজাল্ট আসবে, one point zero eight double one volt, এই আসবে রেজাল্ট। তো এর আমরা দুইটা রেজাল্টের পার্থক্য কি দেখলাম, আগে কত ছিল, আগে কম ছিল, এখন বেশি হয়েছে, কারণ আগে বিয়োগ ছিল এখন যোগ হয়েছে। সো এই মানটা পরিবর্তন হয়েছে। ইএমএফ এর মান পরিবর্তন হওয়া মানে কি, যদি আমরা এই জায়গায় একটা বাল্ব লাগাই, আগের চেয়ে এখন এই বাল্বের উজ্জ্বলতা বেশি হবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের আলোচনাটা ফলপ্রসূ হবে, যদি মনোযোগ দিয়ে দেখে থাকো আশা করি উপকৃত হবা। ধন্যবাদ সবাইকে।